কাৰা লাল বাতি যাব লাল বাতি উঠি দে সবাই <laughs> সবাই <laughs> এনা সাতায় যাইতাছে বাতাস সুব বাতাস ওইদিকে যায় না দিক গেল সাতায় না যাইতাছেন আও তো সরবা লাল বতি নিবে যায় কই কই সাতাই পুরো না গেল না এম দিছে পড়ব না ও টট টট ফুটপো সর না ওডা লগা হইতাছে পুরো হলো স্পিড হে গেছেগা পড়িয়া যাচ্ছে সরলেবা জোর দিছে জোর জানা ইয়েছ কবে শিব মুজে বাতাস আর্জেন্টিনা ব্রাজিলের দিন খেলা দেখানো বাংলাদেশ হ্যাঁ হাজুর আজকা তো জিতলো সেইভাবে সে ঘিরে আছে তিনটা ছক্কা মালো তুমি দেখছো তোলা কি খেললো দেখলাম খেলতে ওই যে ওই যে তোমার